আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে দুইটা নিউজ জানাবো। একটা হচ্ছে যাই লেবার ভিসা চালু হবে কি হবে না, আর একটা হচ্ছে যে ট্রান্সফার বিষয়, এই দুইটা নিয়ে কথা বলবো। তার মধ্যে আমি আপনাদেরকে এখানে আমি 3-4টা ফতরক দেখাবো আপনাদেরকে। এখানে স্ক্রিন ছবিগুলো দেখেন, এই ফতরকের মধ্যে একটা হচ্ছে মহিলা আর দুইটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে হিন্দু আর একটা হচ্ছে মুসলিম। এরা তিনজন হচ্ছে মেন, আর বাকি অন্যান্য যারা রয়েছে আরও আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাবো। এরা কি করে, প্রত্যেকটা প্রবাসী যারা ভিসার কাজ করে তাদেরকে জিম্মি করার জন্য বিভিন্ন ফয়ত্রণা, বিভিন্ন চক্রা খাটিয়ে তাদেরকে জিম্মি করে। আর মেয়েটার কাজ হচ্ছে যাই ওই প্রবাসীর সাথে যারা যে টার্গেট করবে, বেশিরভাগ ইউটিউবার যারা আছে তাদেরকে টার্গেট করা হয়, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তাদেরকে টার্গেট করে। টার্গেট করে ওই সাথে কৌশল বিনিময় করে, যে কোনো বিনিময় কথাবার্তা বলি এখান থেকে তারা কি করে ওই ছেলেটার মাধ্যমে বা ও বিভিন্ন মাধ্যমে দিয়ে তাদেরকে কিন্তু বিশেষ প্রলোভন দেখিয়ে তাদেরকে হয়রানি করে। এবং কি আমি এরকম অনেকগুলো প্রমাণ তাদের সংগ্রহ করেছি, তারা কিন্তু এরকম করতেছে বাংলাদেশে বসে এবং দুবাইতে তাদের কিছু চক্র রয়েছে এখানে দুবাইতে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানাবো, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন। আর একটা কথা যেটা হচ্ছে যাই এখানে যে এটা আমি যে প্রমাণটা আপনাদেরকে দেখাবো, এই প্রমাণগুলো ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন আছে, 2 মিনিট পর্যন্ত দেখানো যায় না, ঠিক আছে? তো ভিডিও শেষে আপনারা বাকি অংশ দেখার জন্য যে আছেন আপনার আমার স্ক্রিনে যে ভিডিও দেখতেছেন এটা কিন্তু 2 মিনিট পর্যন্ত দেখানো যাবে, এরপর দেখানো যাবে না। এখানে সম্পূর্ণ আছে, এটা আপনারা আমার ফেসবুকে লিঙ্ক দিয়ে থাকবো, দিয়ে দিব আপনাদেরকে। ওই ফেসবুকে গিয়ে কিন্তু এটা দেখতে পারেন। ফেসবুক কিন্তু এইসব কমিউনিটি গাইডলাইন ওখানে এগুলো কিন্তু নাই, আপনারা ওইখানে গিয়ে এটা দেখতে পারবেন। তো চলুন আমরা শুরু করতেছি মূল ভিডিওটি। ট্রান্সফার চালু আছে বললেও সমস্যা, বন্ধ আছে বললেও কিন্তু সমস্যা, আপনাদের জন্য দোনোটাই কিন্তু সমস্যা। এখানে মূলত ট্রান্সফারের যে বিষয়টা সেটা হচ্ছে যায় ট্রান্সফার হচ্ছে কাদের জন্য হচ্ছে, যেগুলো না হওয়ারই মতো হয়। আমরা সবাই কিন্তু চাই ট্রান্সফার করাটা, সেটা হচ্ছে labour visa. Labour visa combined হলে বা লেবার ভিসা ট্রান্সফার হলে ওইটা বলি আমরা ট্রান্সফার বলি, হ্যাঁ ট্রান্সফার হচ্ছে। কিন্তু আদারওয়াইজ যেগুলো রয়েছে ওগুলো যদি হয়ে থাকে আমরা ট্রান্সফার বলি না, কারণ বলি না এটা আমাদের দরকার নাই, তো এই কারণে। কারণ এখানে যে বর্তমান যে ট্রান্সফার যেগুলো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার কাছে যদি মাস্টার্স, অনার্স ডিগ্রির বা এই সার্টিফিকেটগুলো যদি থাকে তাহলে আপনি হাই প্রফেশন থেকে হাই প্রফেশনে আপনি ট্রান্সফার হতে পারবেন। কিন্তু লেবার যে বিষয়গুলো রয়েছে, যাতে কোনো সার্টিফিকেট নেই, কোনো কিছু নয়, যে লেবার বিষয়গুলো রয়েছে এটা কিন্তু ট্রান্সফার কিন্তু হচ্ছে না। এই কারণে আমরা বলে থাকি, কিন্তু অনেকে বলতেছে ট্রান্সফার কোথায় চালু হচ্ছে, কোথায় বন্ধ, ট্রান্সফার বন্ধ, এরকম কিন্তু ট্রান্সফার কিন্তু চালু নাই। আর একটা যেটা হচ্ছে যে ইনভেস্টর, এই ইনভেস্টর যারা আমরা অনেকেই কমেন্ট করেন ইনভেস্টর কথা, দেখেন ইনভেস্টর হলে একই কথা, আপনি ইনভেস্টর এখানে ভিজিটে আসবেন, আসার পরে যদি আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি ইনভেস্টরে আপনি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, এখানে বিজনেস করতে পারেন, সব কিছু করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর লিগেলভাবে যে ট্রান্সফার যেটা, সেটা কিন্তু এখনও কিন্তু ইতিমধ্যে এখনও চালু হয় নাই, যেটা হচ্ছে লেবার বিষয়ে যে ট্রান্সফারটা, এটা কিন্তু এখনও হয় নাই। আর একটা যে ট্রান্সফার সেটা রয়েছে, আপনি যদি লেবার থেকে যদি আপনি কোনো আরবি ঘরে যেতে চান তাহলে আপনার জন্য এটা ট্রান্সফার 12 মাসই চলে, এটা বন্ধ থাকে না, এটা চলতে আছে, এটা বন্ধ নাই।
আর আরবি থেকে আরবি করে যেতে চাইলে ওখানেও কোনো এটা বন্ধ না, এটা 12 মাস চলতে আছে, এটা কোনো বন্ধ নয়। কারণ আরবিদের জন্য সমস্ত ডকুমেন্ট মানে ইয়ে করা, তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে, তাদের কোনো সমস্যা নেই। যদি আপনি লেবার ভিসা থেকে লেবার ভিসা আপনি ট্রান্সফার হতে পারবেন না। যদি লেবার ভিসাতে লেবার ভিসা ট্রান্সফার হতে হয় তাহলে সরকারিভাবে ঘোষণা আসতে হবে যে সকল ভিসা ট্রান্সফার হবে, উন্মুক্ত হবে। এটা কিন্তু ঘোষণা হওয়ার পরে কিন্তু আপনি সকল ভিসাতে আপনি ট্রান্সফার হতে পারবেন, এছাড়া ট্রান্সফার হতে পারবেন না। আর আপনারা যারা ভিজিট ভিসা এসে এখানে ভিসা লাগাতে পারবেন কিনা, দেখেন ভিজিট ভিসাতে আসি আপনারা এখানে ভিসা লাগাতে পারবেন। সেটা হচ্ছে যে এই যে ক্যাটাগরি একটাই, যদি আপনার কাছে এই ডকুমেন্টগুলো থাকে তাহলে আপনি লাগাতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে ক্যাটাগরি না থাকে তাহলে কিন্তু পারবেন না। আর আসতে হলে যে রুলগুলো দেওয়া আছে ওই রুলগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, তাহলে আপনি এখানে আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর যেটা হচ্ছে যে আপনি আরেকটা যেটা হচ্ছে যে লেবার ভিসা, আমরা সবাই কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু এই কথাটা জানি, এটা ভাইরাল হয়ে গেছে। সেটা হচ্ছে যে এই যে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে বা ভিসাটা চালু হচ্ছে লেবার ভিসা, এটা আমরা অনেকে মানে এটা মাথায় নিয়েছি, এটা চালু হবে। কিন্তু এই যে চালু হওয়ার যে সম্ভাবনা, যে অনেকে অনেকভাবে ডেট বলা হচ্ছে, অনেকে অনেক ডেট বলতেছে এই তারিখে না ওই তারিখে, ওই তারিখে না ওই তারিখে, এই যে সম্ভাবনা ডেটগুলো যেগুলো বলা হচ্ছে, এই ডেটগুলো শোনার পরে বলা হচ্ছে, কারণ আপনাদেরকে কেউ নির্দিষ্ট করে এখানে বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত এদেশের সরকার যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট করে বলা যাবে না। কারণ এখানে আজকে যেটা হচ্ছে এই মুহূর্তে এটা কিন্তু এখানে থাকি যায়, দেখা গেছে আধা ঘন্টা পর আর একটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তখন কিন্তু আপনার সাথে যে যারা ভিডিও দিচ্ছে তাদের সাথে কিন্তু এটা কিন্তু মিলতেছে না। আমার যে একটা ধারণা সেটা হচ্ছে যে সম্ভাবনা যেটা ততটুকু যদি লেবার ভিসা চালু হয় অত আগে যে ফেব্রুয়ারির 5 তারিখ মধ্যে হয়তো চালু হবে, আর না হলে কিন্তু আর হবে না। এটা হচ্ছে আপনার মাথায় রাখতে হবে। আর যেটা হচ্ছে চালু হবে সেটা হচ্ছে ভিজিট আগে যেরকম নর্মালি হয়েছিল এই নর্মালি হবে। আর এটার ভিতরে যেটা আরেকটা আছে সেটা হচ্ছে যে ট্রান্সফার, এটা চালু হবে, হলে এই দুইটা কিন্তু চালু হবে, এটার জন্য ফাইনাল থাকতে পারেন, ওই দুইটা চালু হবে। কিন্তু লেবারের যে আশাটা সেটা আপনারা ইতিবাচকভাবে ধরে রাখতে পারেন। আমার মনে হয় না চালু হবে বলে। আর যদি চালু হয়ে যায় তাহলে এটা আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য হিসেবে আমরা গ্রহণ করতে হবে। আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে যেটা বলেছিলাম যে এই লোকটার ব্যাপারে আমি আপনাদের কাছে পরামর্শ চাই, বুদ্ধি চাই, আপনারা আমাকে সঠিক পরামর্শ দিবেন, সঠিক বুদ্ধি দিবেন, কারণ আমি এদের কাছে জিম্মি হয়ে গেছি। আপনারা অবশ্যই সঠিক পরামর্শটা আমাকে দিবেন। এই লোকটা যে সময় আন্দোলন হয়েছিল, এই যে আন্দোলন এখানে যে বাংলাদেশে যে 5ই আগস্টে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের যে বিপ্লবী আন্দোলন, এই আন্দোলনের প্রায় 4-6-7 দিন আগে আমার সাথে হঠাৎ করে ইউটিউবে আমার সাথে কথা হয়। কথা হওয়ার পরে সে আমাকে এই যে তার বিদেশ আসবে, এটা আসবে, সেটা আসবে, আমাকে অনেকভাবে আমার ভিডিও সে নাকি 5 বছর ফলো করতেছে, অথচ আমি ভিডিও দিতেছি মাত্র 8 থেকে 9 মাস। আপনারা আমার যে সর্বপ্রথম যে ভিডিওটা ওইখানে দেখলে বুঝতে পারবেন আমার সর্ব ভিডিও তো হয়েছে আর কত 8 মাস আগে। সে বলে আমাকে 5 বছর আগে থেকে ফলো করতেছে। তো আমি আর তার সাথে এত কথা বাপরিং যাই না, সে আমাকে অত্যন্ত ভালোবাসে, অনেক মহব্বত, অনেক কিছু বলে। এখন করার পরে সে কী করছিল, আমার বিদেশ আসবে, তো আসার পরে বলছি ঠিক আছে আসার জন্য আসতে পারেন, কোনো সমস্যা, আসতে হলে আপনাকে হাই প্রফেশন ছাড়া কোনো এখানে কোনো সুযোগ নেই, আসলে হাই প্রফেশনে আসতে হবে।
এখন হাই প্রবাসনে আসতে গিয়ে সে আমাকে পাসপোর্ট দিয়েছে, দেওয়ার পরে আমি তার বিষয়টা আপনাকে অবশ্যই এই যে এই ভিডিওটা ফুল আপনারা আমার ইয়েতে পেয়ে যাবেন, আমার ফেসবুকে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ফেসবুকে গিয়ে আপনারা দেখতে পারবেন। একদম অ্যাপ্লিকেশন পেপার থেকে শুরু করি এবং ভিসার যে সর্বশেষ পেমেন্ট পর্যন্ত আমি সম্পূর্ণ এখানে দিয়েছি। কারণ এখানে ইউটিউবে ওইটা ধরে 2 মিনিটের পরে কোনো ফর্ম এগুলো দেখান যায় না, আপনার ওই ভিডিওটা 5 মিনিট হয়ে গেছে, আমি একদম সব দেখিয়ে দিয়েছি একদম। এখানে আপনার কাইন্ডলি আপনাদেরকে হাত জোর করে বলতেছি, আপনার ফেসবুকে আমার ভিডিওটা দেখে আসবেন, আমি লিঙ্কটা দিচ্ছি, ওইখানে দেখে আপনারা কমেন্ট করতে পারবেন যে আমার কতটুকু ভুল আছে, কতটুকু সত্য আছে। এখানে এই ব্যক্তি কি করছে, এই যে পরে তার আমাকে যখন পাসপোর্ট দিয়েছে, পাসপোর্ট দেওয়ার 2 দিন পর তার টাইপিং করা হয়েছে, টাইপিংয়ের পরে তার 7 দিনের মাথায় আমি তাকে মাঝে একদিন না 2 দিন বন্ধ ছিল, এরপরে ভাই 5 দিনের মাথায় আমি তাকে তার লেবার কার্ডটা দিয়েছি। লেবার কার্ড দেওয়ার পরে তাকে বলছি চেক করে দেখেন অরিজিনাল, হ্যাঁ দুবাইতে এবং বাংলাদেশের বিভিন্ন এজেন্সিতে চেক করছে, বলছে হ্যাঁ অরিজিনাল, তাহলে আপনি আমাকে টাকা দিতে পারেন। আমি তার থেকে প্রথমে 1 লক্ষ টাকা নিয়েছি। নেওয়ার পরে এই পরবর্তী কাজ চলতেছে, পরবর্তী কাজ চলার পরে যখন আমি ভিসার জন্য স্ট্যাম্প দেওয়া করেছে, তখন যে আমরা যে এমারতে আন্দোলন যেটা হয়েছিল, এই এমারতের আন্দোলনের সময় এই যে তার ভিসার বাকি আছে, শুধু কি ভিসাটা ওঠার সব কিছু হয়ে গেছে, শুধু উঠার বাকি আছিল। এই যে মানে আর 2টা দিন আমি যে সময় হতাম তার বিষয় কিন্তু হাতে পেয়ে যেতাম। তো পরে দেখা গেছে এদিকে তো সমস্যার কারণ বিষয়গুলো অলরেডি সব কিছু এদিকে কার্যক্রম সব বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়া দেশে আন্দোলন এদিকে আন্দোলন সব কিছু শেষ করে এখন কি হচ্ছে যে ভিসা বন্ধ চালু হচ্ছে, হচ্ছে না হচ্ছে এভাবে। এখন এরা কিছু চক্রান্ত আছে, এরা কিছু এ আছে, দুবাইতেও আছে এদের, এরা দুবাইতে কিছু আছে, তারপরে যে বাংলাদেশে কিছু আছে। এরা কি প্রবাসীদেরকে এভাবে কিন্তু মানে তারা যে সময়টা ইয়ে করে না, সিলেক্ট করে না, কোন সময়তে কী হবে কোন সময়তে কী হবে, পরবর্তী তাদেরকে জিম্মি করবে, জিম্মি করে তাদের থেকে যা কিছু করে তারা কিছু করবে, হইয়া করবে, যা কিছু করে তাদের একটা কিন্তু ওরকম একটা টার্গেট থাকে সবসময় প্রবাসীদেরকে করে, যারা ইউটিউবে আছে তাদেরকে নিয়ে এটা বেশি করে। আর এরপর যেটা হচ্ছে যে আমি যখন 3 মাস বাড়িতে ছিলাম, প্রায় সাড়ে তিন মাস হয়তো বাড়িতে ছিলাম, তখন তাদের কোনো আলাপ জ্বালানো না, কোনো কিছু নাই। আমি যখন চলে আসবো, আমি আসার আগেই তো আমি আপনাদেরকে অনেকে ভিডিও দেখছিলাম, অমুক তারিখ আসতে অমুক তারিখ আসতেছি, কিন্তু এই ভিডিওগুলো তারা কিন্তু দেখছে, তারা কিন্তু ওই সময় আসার কোনো পরিকল্পনা, আমার কাছে আসবে বা আমার সাথে বসবে কথা বলবে এরকম তারা কোনো কিছু বলে না, আমাকে কোনো কিছু বলে না। এই যে আমি একটা মেয়ের কথা বলেছিলাম, এই মেয়েটা কিন্তু আমাকে অনেক কিছু লোভন প্রলোভন এগুলো দেখিয়েছিল, দেখিয়ে পরে এই মেয়েটা আমি কখন কি করতেছি কখন কি করতেছি প্রতিনিয়ত খবরটা কিন্তু পাচ্ছে। এবং এই মেয়েটা হচ্ছে তাদের চক্রের একজন লোক। এই মেয়েটা আমি যখন যে ফাইনাল যে সময় আসতেছি, আমি এখানে এসেছি 2 তারিখ 27 তারিখে আমি এখানে এসেছিলাম, তো পরে আমার কাছে 26 তারিখে রাত্রে এরা গেছে। তো এখন আপনারা আসেন, আমি 27 তারিখ অলরেডি চলে আসতেছি, সকালবেলা আমার বাংলাদেশ টাইম 9টা বাজে আমার ফ্লাইট। তো এখন যে 26 তারিখে রাত্রে এরা আমাদের সন্ধ্যার সময় আমার ওইখানে গেছে, তো আমার ওইখানে যদি যাই থাকে আমি তাদেরকে যে সঠিক প্রমাণগুলো, যে এগুলো তো আমার অরিজিনাল ডকুমেন্ট, অরিজিনাল সব কিছু, আমি কি তাদেরকে এগুলো দেখার সময় আছে? এবং তাদেরকে আমি যখন পেপারগুলো যখন দেখিয়েছিলাম, তারা পেপারগুলো দেখতে রাজি না, তারা আমার ওইখানে ওই মুহূর্তে বসে অনেকগুলো লোক জড়ো হয়ে তারা আমার থেকে একটা স্ট্যাম্প নিয়েছিল, তাদেরকে টাকা দিতে হবে, তারা যাবে না এটা সেটা। তখন আমি বলছি যে বিষয়টা হবে হবে। আর এখানে দুবাইতে যে মহিলাটা আছে ওই বলতেছে নাকি 220 টাকার মাধ্যমে আপনারা যারা ট্রাভেলস যে ভিসা ইয়া করেন, 220 টাকার মধ্যে নাকি সম্পূর্ণ ভিসা কমপ্লিট প্রসেসিং হয়ে যায়, আর খালি শুধু ভিসা উঠবার সময় মানে বাকি টাকা দেওয়া লাগে। 220 টাকার মাধ্যমে সম্পূর্ণ স্ট্যাম্প হয়ে সম্পূর্ণ খরচ হয়ে যায়। তো আপনারা যারা ভিসা রেয়া করেন, আপনারা ভিসা লেজার করেন, তারা কিন্তু অবশ্যই এটা জানবেন কত টাকা খরচ হয়। কাইন্ডলি আপনারা আমাকে এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা আমাকে একটা সুপরামর্শ দিবেন, কারণ আমাকে পরামর্শটা আপনাদের জন্য আপনাদের পরামর্শ আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই মুহূর্তে আপনারা পরামর্শ দিবেন তাকে কি করার দরকার। আর আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে। এখন আমি তাদেরকে এখনও বলতেছি, যেহেতু সেটা হচ্ছে যে যদি ভিসা চালু হয়ে গেলে তো আপনি ভিসা হবেন, না হয়ে গেলেও যদি যেহেতু এখানে খরচ হয়েছে, আমি এটাও বলতেছি যা খরচ হয়েছে, দেখা যাক উভয়জনের সম্মুখীনভাবে বসে আমরা যেটা করার দরকার করবো। এখানে একটা দুইটা বিষয় না, এখানে প্রায় অনেকগুলো বিষয় আপনারা দেখেন, ভিডিও দেখেন, অনেকগুলো বিষয় সম্পূর্ণ বিষয় হয়ে গেছে। ওই লাইসেন্স সম্পূর্ণ বিষয় হয়ে গেছে, শুধু তার বিষয়টা বাকি ছিল ওই সময়, আর দুই দিন সময় পেলে তার বিষয়টা কিন্তু হয়ে যেত, কিন্তু আর হয় নাই, বা সুযোগটা আমি কিন্তু পাই নাই। এটা হচ্ছে বড় সমস্যা। তো অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি তাকে কি করার দরকার, সে আমাকে টাকা দিয়েছিল, ওইটা ভিডিও আমি তাকে বলছি যে দেখেন আপনি আমার টাকা দিচ্ছেন, এটা প্রমাণটা কি, আপনি একটা ভিডিও করে রাখেন যে আমার টাকা দিচ্ছেন, এটা এই ভিডিওটা তার কাছে কিন্তু আছে, ওইটাও কিন্তু তার কাছে আছে। এবং কি যখন আমার কাছে 6 তারিখে 26 তারিখে রাত্রে গেছে, তখনও কিন্তু তারা আমার সাথে জিজ্ঞেস করতেছে যে টাকাগুলো নিচ্ছেন, হ্যাঁ নিছি, কেন আমি তো সত্যের পথে আছি, আমি মিথ্যা তো আমি নাই, সত্যের মধ্যে আছি, তা আমি নিছি, আমি অলরেডি জানাইছি আমি নিছি। তো নেওয়ার পরিপ্রেক্ষিতে যদি তারা যদি এটাকে কেন্দ্র করে, এখন একটা ভিসার প্রসেসিং খরচ, মানে টাইপিং থেকে শুরু করে ভিসার আগ পর্যন্ত, মানে ভিসা ওঠার 2-1 দিন আগ পর্যন্ত যেগুলো পেমেন্ট পর্যন্ত খরচ, কত টাকা খরচ হয়, যারা ভিসা আপনারা বিক্রি করেন দুবাইতে তারা তো অবশ্যই জানেন কত টাকা খরচ হয়। এখন এখানে আপনার কাছে আমি এটা জানাবো, কমেন্টের মাধ্যমে শুধু এটা জানাবেন যে কত টাকা খরচ হয়ে থাকে, এখানে কত টাকা খরচ হয়ে থাকে, সে আমাকে কত টাকা দিছে আমি সেটাও জানাবো কমেন্টের মাধ্যমে সবাইকে, সমস্যা নেই। আর এখানে একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যাই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা কাইন্ডলি আমাকে একটু সহযোগিতা করেন। আমি এদের থেকে একটা লোক, শুধু একটা লোক, এই এরা কিন্তু একটা চক্রান্ত সাজাচ্ছে আমার বিরুদ্ধে, কারণ এরা দালালে চক্রান্ত, একটা চক্রান্ত সাজাচ্ছে। আপনারা আমাকে একটু সহায়তা করবেন, এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আপনারা সহায়তা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।